সাকিবকে পছন্দ করেন কিনা একটু বলবেন।
পছন্দ করি, বাংলাদেশি স্টার হিসেবে ভালোই লাগে।
1.5 বছর আগে মনে হয় সাকিবেরটাই দেখছি, প্রিয়তম আসছিল না তখন দেখছি, এরপরে দেখা হয়নি।
আর আজকে কোনটা দেখছেন?
বরবাদ, বরবাদ হয়ে যাব, সবাইকে বরবাদ করে দিব।
নতুন নতুন ডিরেক্টর আসছে, তাদের সিনেমা বানানোর ভঙ্গি এখন অনেক উন্নত। আগের দিনে যেরকম আমরা সিনেমাতে মানে স্ক্রিন প্লে দেখতাম, এখনকার দিনে স্ক্রিন প্লেগুলো বেটার। হ্যাঁ, ডলবি অ্যাটমস বলেন, যেরকম নতুন নতুন প্রযুক্তি এগুলো আনা হচ্ছে আমাদের সিনেমাতে, তাই বেটার হচ্ছে। এই ধারাবাহিকতা বজায় থাকুক, দর্শকের চাহিদা অনুযায়ী সিনেমাগুলো তৈরি হোক, তাহলে ইনশাল্লাহ আমাদের সিনেমা উত্তরোত্তর সফল হবে।
প্রায় এক বছর এক বছর পরে।
এক বছর পরে? কি সিনেমা দেখার জন্য?
1-1.5 বছর আগে মনে হয় সাকিবেরটাই দেখছি, প্রিয়তম আসছিল না তখন দেখছি, এরপরে দেখা হয়নি।
আর আজকে কোনটা দেখছেন?
বরবাদ, বরবাদ হয়ে যাব, সবাইকে বরবাদ করে দিব।
আচ্ছা, এই যে সাকিবের কোন কোন জিনিসগুলো আপনার ভালো লাগে?
সাকিব তো বেশ অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, এখন খুব ভালো করতেছে, মানুষের এক্সপেকটেশন বিট করতেছে, এটা আসলে ভালো দিক। মানুষ হলমুখী হচ্ছে, ছবি দেখতেছে, এটা খুব ভালো দিক। আমরা চাই আরও ভালো ভালো বেটার মুভি হোক, মানুষ হলমুখী হবে, আমরা ভালো কিছু বিনোদন পাবো, এই আর কি।
সাকিবকে পছন্দ করেন কিনা একটু বলবেন।
পছন্দ করি, বাংলাদেশি স্টার হিসেবে ভালোই লাগে। আর এর আগে তুফান দেখছিলাম, এবার বরবাদ দেখতে আসছি।
আচ্ছা, সাকিবের কয়টা সিনেমা দেখছেন এখন পর্যন্ত?
সিনেমা আগে যখন টিভিতে দেখা হয়তো, হলে এসে লাস্ট ইয়ার দেখছি তুফান, আর এই বছর বরবাদ দেখতেছি। এছাড়া সময় হয় না আসলে।
আর সাকিবের কোন জিনিসগুলো ভালো লাগে বেশি, ওর অভিনয় নাকি ওর লুক, কোনটা?
দুটাই।
দুইটাই। আচ্ছা, অনেকেই বলে যে ভারতে যখন সিনেমা করে কলকাতায়, তখন সাকিব বেশি ভালো অভিনয় করে, বাট bangladesh এ ভালো করে না, অতটা ভালো করে না।
আমার এরকম কখনো মনে হয় নাই। না।
আজকে কি টিকিট পেয়েছেন?
হ্যাঁ, টিকিট পেয়েছি।
আসছিলাম বরবাদ দেখতে, কিন্তু কালকে টিকিট চাইছি, আজকে টিকিট দিতেছে, আজকে তো দেখবো না, আজকে দেরি আছে। কালকে দেখবো, কালকে।
টিকিট পাইছেন?
টিকিট তো দিতেছে, কিন্তু কালকেটা বলে হাউসফুল। ভাই কি হয় জানি ওনারা কি করছে।
সাকিবের আগে কোন কোন সিনেমা দেখছেন আপনি?
সবই দেখছি, সবই দেখা, টুকটাক।
সবই দেখা।
বাংলা সিনেমা বলেন, বাংলার কন্টেন্ট বলেন, অনেক ভালো হচ্ছে। আপনি ওটিটিতে দেখবেন অনেক ভালো ভালো কন্টেন্ট পাইতেছেন। এগুলোই যদি আপনি সিনেমা হলে চালান দেখবেন দর্শক আবার বাড়তেছে। ঈদের কেন্দ্র করেই হয়তো ব্যবসা বেশি হয়, এই কারণে সবাই বসেই থাকে ঈদের সময়টাকে নিয়ে, সময় ছাড়বে বলে, কিন্তু এটা আসলে সারা বছরই টুকটাক হওয়া উচিত।
আজকে কোন সিনেমাটা দেখতে এসেছেন?
বরবাদ।
বরবাদ কেন? দাগিও তো আরেকটা সিনেমা মুক্তি পেয়েছে।
দাগি কালকে, দাগি আমি কালকে দেখবো, টিকিট কাটা আছে। আমি এক এক দিনে একটা দেখতেছি আর কি।
তার মানে আপনি মোটামুটি ভালোই সিনেমা প্রেমী একজন মানুষ।
হ্যাঁ ভাই।
তাহলে আপনি একজন সাকিবকে কেমন লাগে?
ভাল লাগে ভাই।
ভালো লাগে। ওর কোন জিনিসটা সবচেয়ে বেশি আপনাকে আকর্ষণ করে?
বাংলা মুভি একটু মানে ওনার মাধ্যমেই তো আসলে ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে, বা এটাই আসলে।
যেমন তামিল ছবিগুলো দেখতে যাচ্ছে কেন মানুষ? কারণ হচ্ছে যে 2 ঘন্টা থাকতেছে হলে, ওই 2 ঘন্টায় সম্পূর্ণ মানে ফুল প্রুফ এন্টারটেনমেন্ট এমন পাচ্ছে। মানুষকে ভালো কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট দেখ, তাহলে মানুষ সিনেমা দেখতে যাবে। আর সাকিব একমাত্র স্টার এই জিনিসটা না বলা ঠিক না। তাছাড়া সাকিব ছাড়াও তো আফরান নিশো আছে, দেন হচ্ছে যে জঙ্গলি কে জানি করলো সিয়াম, তবে হয়তো সাকিবের কন্টেন্ট বেটার, এজন্য মানুষ দেখছে।
কারণ একজন যখন এসে বলে যে না এই ছবিটা ভালো দেখলাম, পরের দিন আরেকজন দেখতে চায়।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।